আসসালামু আলাইকুম। রাজনীতি যখন পেশা, তো আমাদের দেশে অনেক রাজনীতিবিদই আছে যারা রাজনীতিকে পেশা হিসেবে গ্রহণ করেছে। তারা রাজনীতির মাধ্যমে অর্থ উপার্জন করার চেষ্টা করে, কিন্তু তাদের জানা বা বোঝা উচিত রাজনীতি কখনো পেশা হতে পারে না বা অর্থ উপার্জনের মাধ্যম হতে পারে না। এটি একটি জনকল্যাণমূলক কাজ, যেই কাজের মাধ্যমে এই দেশের উন্নয়ন, এই দেশের মানুষের আমূল পরিবর্তন এবং এই দেশের নিয়ম শৃঙ্খলা ও আইন আরও বেশি উন্নত হবে। রাজনীতিবিদরা যদি স্বচ্ছ এবং জবাবদিহিতার আওতায় আসে, তাহলেই এই দেশ আরও সামনে এগিয়ে যাবে। সর্বোপরি আসি, রাজনীতিবিদরা যদি দুর্নীতি, ঘুষ এবং স্বজনপ্রীতি থেকে দূরে সরে যায় এবং ক্ষমতার অপব্যবহার যদি না করে, তাহলেই এই দেশের অনেক অনিয়ম ও দুর্নীতি কমে যাবে। আরেকটা বিষয় হলো যে আমাদের দেশে দেখা যায় অনেক নেতা হয়তো বা বেশ কিছু নেতা হয়তো রাজনীতিকে ব্যবহার করে অবৈধ কোনো ব্যবসায় জড়িয়ে পড়ে, যেটা আমাদের দেশের জন্য এবং আমাদের সমাজের জন্য ভয়াবহ অবস্থা সৃষ্টি করে। সর্বোপরি রাজনীতিবিদদের প্রতি অনুরোধ, আপনারা দেশের জন্য কাজ করুন এবং দেশের মানুষের সেবায় সর্বদা নিয়োজিত থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।